হরে কৃষ্ণ। আজকে পাঠ করব মোহিনী একাদশী ব্রত। তো ব্রত পাঠ করা শুরু, প্রথমে আগে আপনাদেরকে বলতে চাই যে এই ব্রত, একাদশী ব্রত প্রত্যেকটাই পালন করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং যদি আপনারা শ্রবণ পর্যন্ত করেন তাও বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তাই যারা করতে পারছেন না, অন্ততপক্ষে তারা এই একাদশীর দিনগুলো নিরামিষ অন্ন রন্ধন করে আপনারা সেবা করতে পারেন। যদি হয়তো অনেকেই ইচ্ছা আছে একাদশী করার কিন্তু করতে পারছেন না, তাদের জন্যই বলছি। আর যারা আমিষ আহারী তাদের জন্য বলছি যে একাদশীর আগের দিন এবং পরের দিন দুদিনই আপনারা নিরামিষ আহার করবেন। তাহলে পাঠ করি, আপনারা শ্রবণ করুন। বৈশাখ মাসে শুক্লপক্ষে মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের প্রতি বললেন, বৈশাখ মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি ও তার ফল ও মহিমা আমার কাছে বলুন। উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর নাম মোহিনী। সীতাপতি রামচন্দ্র মহামুনি বশিষ্ঠের কাছে পূর্বে এই প্রশ্নই করেছিলেন, হে মহামুনি, সকল ব্রতের মধ্যে শ্রেষ্ঠ কোন ব্রত? সকল দুঃখ সকল পাপ যাতে ক্ষয় হয় এমন উপদেশ আমাকে বলুন। রাঘবের এই প্রশ্ন শুনে মহর্ষি বশিষ্ঠ বললেন, পরম মঙ্গলময় আপনার নাম, তাতেই সকল পাপ থেকে মুক্তি লাভ হয় আর মোক্ষধামে গতিও হয়। তথাপি সকল লোকের হিতের জন্য অতি উত্তম এই ব্রতের মহিমা কীর্তন করছি। বৈশাখ মাসে শুক্লা একাদশীর নাম মোহিনী, সকল ব্রতের উত্তম, মহা মহা পাপকেও বিনাশ করতে পারে। এই বিষয়ে এক ইতিহাস আছে যা সংক্ষেপে বলবো। সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নগরে দ্যুতি নামে রাজা প্রজা পালন করেন। সেই রাজা রাজ্যে ধনপাল নামে এক পরম সুকৃতি বিষ্ণুভক্ত বাস করেন। নিজের বহু ধন ব্যয় করে জনহিতকর কার্য, জলসত্র, অন্নসত্র, কূপ, সরোবর, দাতব্য চিকিৎসালয়, বিষ্ণু মন্দিরও নির্মাণ করেন। তার পাঁচজন পুত্র, তার মধ্যে কনিষ্ঠ পুত্রের নাম ধৃষ্টিবুদ্ধি। অতি খল, পরপীড়ক, বেশ্যাসক্ত, নানান অধর্মাচরণ লিপ্ত এই কুলাঙ্গার, এই ঘৃণ্যভাবে জীবনযাপন করে। এমন বিষ্ণুভক্ত পরোপকারী পিতার এমন কুলাঙ্গার পুত্র, তার স্বভাব দূর করার জন্য তার পিতামাতা ভাতৃগণ বহু চেষ্টা করেও, শাসন করেও কোনো ফল পেল না। তা সবাই তাকে ঘর থেকে বের করে দিল। আত্মীয় স্বজন কেউই তাকে আশ্রয় দিল না। পথে পথে ঘুরতে লাগলো দৃষ্টি বুদ্ধি। ক্ষুধার জ্বালায় চুরি করতে লাগলো। তখন রাজার নগররক্ষীগণ তাকে রাজার কাছে ধরে নিয়ে গেল। রাজা তার পরিচয় পেয়ে তার পিতার গৌরবে তাকে দণ্ড না দিয়ে বহু উপদেশ দিয়ে তাকে ছেড়ে দিলেন। কিন্তু বারে বারে সে পাপ কাজ করতে থাকে। তখন রাজা তাকে দেশ থেকে চিরতরে নির্বাসন করে দিলেন। তখন দৃষ্টিবুদ্ধি অন্য রাজ্যে গিয়ে বনে বনে ঘুরে ঘুরে ক্ষুধার জ্বালায় কাতর হয়ে পশু হত্যা করে খুন্নি বৃত্তি পালন করলো। এই রূপে বহু পাপ করে ক্রমে বার্ধক্যে উপনীত হলো। একদিন এক পুণ্য বলে সাধুসঙ্গ লাভ করলো। মহামুনি কৌণ্ডিন্যের আশ্রমে উপস্থিত হলো। তখন মুনিবর গঙ্গা স্নান করে আর্দ্র বস্ত্রে আশ্রমে ফিরছেন। তখন দৃষ্টিবুদ্ধি ভক্তি ভরে সেই মুনির চরণে প্রণাম জানালেন। তার আর্দ্র বস্ত্রের এক বিন্দু জল তার গায়ে পড়ল, তাতেই তার সকল পাপ বিনষ্ট হলো। তখন দৃষ্টিবুদ্ধি বলল, হে ব্রাহ্মণ, আমি এক মহাপাপী, কোনো উত্তম প্রায়শ্চিত্তের জন্য আমাকে উপদেশ করুন। পরদুঃখে কাতর মহামুনি কৌণ্ডিন্য সেই শরণাগতকে বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী একাদশী ব্রত করো, তোমার সকল পাপই বিনষ্ট হবে। সারাদিনব্যাপী উপবাস থাকবে, রাত্রি জাগরণ করবে আর সদাই শ্রীহরি চিন্তা করবে। মুনির কথা মতো দৃষ্টিবুদ্ধি সেই মোহিনী একাদশী ব্রত পালন করে সকল পাপ থেকে মুক্ত হয়ে দিব্য রথে চড়ে বৈকুণ্ঠে পুরে যাত্রা করল। হে রঘুনাথ, অজ্ঞানজনিত সকল পাপই এই ব্রতে বিনষ্ট হয়। বহু যাগযজ্ঞ, দান বা তীর্থস্নানও এই মোহিনী ব্রতের সমান নয়। যদি আপনারা প্রচুর দান করেন, তীর্থযাত্রা করেন, তীর্থ স্নান করেন, তার যে ফল পাবেন তাও এই মোহিনী একাদশী, একটা মাত্র মোহিনী একাদশী ব্রত করলে তার সমান হবে না। তাই প্রত্যেকে একাদশী ব্রত পালন করুন। একাদশী ব্রতে সত্যি ভগবান আপনাদের প্রতি সন্তুষ্ট থাকবেন। আর বৈজ্ঞানিকভাবে যদি বলি তো একটা দিন উপবাস করলে শরীরের দেহে যত নোংরা ময়লা আবর্জনা রয়েছে দেহের ভেতরে, সেগুলো সব নষ্ট হয়ে যায়, এগুলো বৈজ্ঞানিকরা বলেন। তার জন্য অনেকে বলেন যে একাদশী পালন করে কি করব, কি হবে, তার জন্য বৈজ্ঞানিকভাবে আপনাদেরকে ব্যাখ্যা দিয়ে দিলাম যে একটা দিন আপনারা যদি উপবাস করেন তাহলে আপনাদের দেহের যত নোংরা ময়লা আবর্জনা রয়েছে সেগুলো নষ্ট হয়ে যাবে। হরে কৃষ্ণ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটি, আর আমার পাশে থাকবেন সকলে। হরে কৃষ্ণ। আর সামনেই আসছে নৃসিংহ চতুর্দশী, সেই নৃসিংহ চতুর্দশী কীভাবে পালন করতে হবে আমরা দিয়ে দেবো আমাদের চ্যানেলে, আপনারা দেখে নেবেন। আর একাদশী ব্রতের সংকল্প মন্ত্র, পালন মন্ত্র সব আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। জয় রাধে, শ্রী রাধে, হরে কৃষ্ণ।